ভাই, ঘটনা কি সত্য ভাই?
একদম সত্য, এমজে ফার্নিচার থেকে ফার্নিচার কিনলে 65,000 টাকার ভিতরে সোফা সেট পাচ্ছেন, ম্যাট্রেস পাচ্ছেন, চাদর বালিশ কাভার পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন মাত্র 65,000 টাকার ভিতরেই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তার মানে 65,000 টাকা দিয়ে আমরা সোফা সহ পুরো প্যাকেজ পেয়ে যাচ্ছি।
পুরো bedroom set, sofa set, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এবং ডেলিভারি চার্জ একদম বাসা পর্যন্ত ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বালিশ একদম একদম ফ্রি। কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই কোনো রকম বুকিং মানি লাগবে না ভাই, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করলে হয়ে যাবে।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেশের বাইরে আছেন, আমি নিজে কিন্তু একজন দেশের বাইরে ছিলাম দীর্ঘ টাইম, তো নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো রকম প্রতারণার কোনো শিকার হবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা, তো একটু দেখেন আমাদেরকে ফার্নিচারগুলো ভাই।
তো এই ভিডিওতে থাকতেছে শুরুতে একটি 6 feet by 7 feet semi box খাট, একটি দুই ডোয়ারের side box, leg side head side same same design করা এবং একটি খুবই সুন্দর মানের একটা ড্রেসিং।
খাট দেখতে পাচ্ছি, okay, সেম ডিজাইন করা থাকবে,
কিন্তু এই দেখেন ড্রেসিং এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে স্পেস আছে এবং এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ জিনিস আছে, রাখতে পারবেন।
একটা ড্রেসিং টেবিল থাকবে। ওকে ওকে ওকে,
এবং এই পাশে একটা পাল্লা, নিচে একটা বিগ সাইজের ড্রয়ার এবং দুই পাল্লা বিশিষ্ট একটি আলমারি।
হুম হুম, ড্রয়ার, আচ্ছা, আলমারি আছে, এই তো।
দেখেন খুবই চমৎকার। এই পাশে কিন্তু সেলফ সিস্টেম, এই পাশে কোট হ্যাঙ্গার, একটা ড্রয়ার, একটা শাড়ি হ্যাঙ্গার আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা, এরপরে থাকতেছে আপনার তিন পাল্লা বিশিষ্ট একটি শোকেস, উপরের পাটটা আলাদা, নিচের পাটটা আলাদা, ক্যারি সুবিধার্থে।
শোকেস থাকবে। হুম হুম হুম, আচ্ছা,
আর আমি আর একটা জিনিস বলতেছি ভাই, কালার গ্যারান্টি কিন্তু 25 বছরের, 25 বছরের কালার গ্যারান্টি, ঘুণের গ্যারান্টি 40 বছরের।
কি কালার গ্যারান্টি 25 বছর? ভাই, আপনার তো 1-1.5 লাখ টাকার ফার্নিচার মাত্র 15 বছর কালার গ্যারান্টি দেন।
ভাই এই কালার, আপনি কালারের আমি কি জন্য গ্যারান্টি দিচ্ছি তার প্রুফ আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, চাবি
ভাই এটা চাবি, চাবি দিলে তো উঠার কথা, আপনি ঘষেন,
ওঠার কথা, রং ওঠার কথা। ওরে না, এগুলো কি রিয়েল ফাইবার নাকি কালার করছেন?
উঠছে? দেখেন দেখেন, এই চাবি আবার দেখেন, একদম Real fibre, real fibre, মানে কোনো রকম প্রতারণার শিকার নাই এমজে ফার্নিচার থেকে নিলে পরে।
Real fibre. আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
65,000 টাকার ভিতরে এরকম গ্যারান্টি জিনিস ভাই কেউ দিবে না ভাই।
আচ্ছা, তাও সত্য কথা।
65,000 টাকার ভিতরে যেমন বেডরুম সেট পাচ্ছেন, সাথে সোফা পাচ্ছেন, ম্যাট্রেস চাদর বালিশ পাচ্ছেন, এত অফারে 65 টাকার মধ্যে পাবেন না।
হুম হুম হুম,
তো এটা ঈদ অফার, লুফে নেন, এক কথায় লুফে নেন।
কেউ দিবে না। হ্যাঁ, ওকে, লুফে নেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো যারা নিতে চাচ্ছেন, ঈদের কিন্তু বেশি দিন টাইম নেই, সামনে গরুর বাজার, রোডঘাট ব্লক হয়ে যাবে, যারাই নিতে চাচ্ছেন তাড়াতাড়ি নিয়ে নেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আচ্ছা, তখন আমরাও কিন্তু ডেলিভারি দিতে পারবো না, প্রবলেম হয়ে যাবে, ঈদের পরে নিতে হবে।
<laughs> আচ্ছা,
আর 6 ফিট বাই 7 ফিট এক পিস খাট, একটি সাইড বক্স, একটি ড্রেসিং, দুই পাটের আলমারি, তিন পাল্লার শোকেস, একটি বিগ সাইজের ওয়ার্ডরোব।
হ্যাঁ হ্যাঁ, সাইড বক্স, ওকে, আলমারি, শোকেস, ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ। আচ্ছা
তো টোটাল এই প্যাকেজের সাথে এই সোফা এই সোফার গ্যারান্টি কিন্তু 15 বছরে পাচ্ছেন, 15 বছরের এই সোফার গ্যারান্টি পাবেন।
এটা সুপার গ্যারান্টি 15 বছর।
এটা ভাই লাফাবেন, শোয়াবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা,
বলেন ভাই এটা নর্মাল সোফা, ভাই আসলে নর্মাল সোফা না। এই সব সোফার উপরে আপনি সোফার কাপড় দিয়ে দিবেন, এইগুলাই দামি সোফা হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ ওকে ঠিক আছে, বুঝতে পারছি।
এই সোফাগুলো দেখেন, 5 সিটের সোফা পাচ্ছেন, 5টা কুসুম বালিশ, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, এই ধরনের একটা ম্যাট্রেস পাবেন, চাদর পাবেন এবং দুটা বালিশ পাবেন, বালিশের কাভার পাবেন।
কুশন বালিশ পেয়ে যাচ্ছি আমরা। হুম হুম, আচ্ছা ঠিক আছে।
এবং পুরো এই বেডরুম সেটটা দিই 65,000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা
আমাদের ঠিকানাটা একবার বলে দিই, এমজে ফার্নিচার গ্যালারী, শনির একটা যাত্রাবাড়ী, ঢাকা।
জি জি,
ডিসক্রিপশনের নাম্বার আছে, দেশ বিদেশ থেকে অর্ডার করতে পারবেন। আমি নিজে যেহেতু একজন প্রবাসী, প্রবাসী ভাইরা চোখ বন্ধ করে আমার কাছ থেকে নিতে পারবো।
আচ্ছা
আপনাদের তো প্রতারণার কোনো প্রবলেম নাই, যেহেতু অ্যাডভান্স করতেছেন না।
সিস্টেমই নেই, যেহেতু অ্যাডভান্স লাগবে না, রাইট।
আপনি জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার, ভোটার আইডি কার্ডের থাকলে পারে পিকচার দেবেন, বিদেশ থেকে হলে পারে আপনাদের খালি পাসপোর্টের একটা ছবি পাঠাই দিবেন, এনাফ, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে ঠিক আছে।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।